সহিহ মুসলিমের সাত হাজার একশো বিয়াল্লিশ নম্বর হাদিসে আছে ভিন্ন কথা।
সাত হাজার বিয়াল্লিশ নম্বর হাদিসে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত।
এক ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে ছিল মুহাম্মদ নামক একটি আনসার বালক, ছোট।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিল মুহাম্মদ নামক
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই বালক যদি বেঁচে থাকে তাহলে সে বৃদ্ধ হওয়ার আগে কিয়ামত হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বালক যদি তাহলে সে এই বালক
এই বালক যদি বেঁচে থাকে তাহলে সে বৃদ্ধ হওয়ার আগেই কিয়ামত সংঘটিত হয়ে যাবে।
তাহলে কিয়ামত
সেই বালক বৃদ্ধ হলো, মরলো, ভূত হয়ে গেল, আমরা কিন্তু ঠিকঠাক আছি।
বৃদ্ধ আমরা কিন্তু এগুলো যে কোনো সংশয় এসব বিষয়ের কাছ থেকে।
এগুলো যে কোনো মানুষের মাঝে সংশয় সৃষ্টি করে। এসব বিষয়ের সমাধান আলেমদের কাছ থেকে জানা উচিত। এখন কেউ যদি সংশয় প্রকাশ করলো তাহলে তো তাকে মেরেই ফেলা হবে।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে একটি ভিন্ন প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। ইদানিং আমাদের বাংলাদেশের সমাজে কিছু নাস্তিক দেখা যাচ্ছে। এরা আদতে নাস্তিক হলেও ইসলামী লেবাস পোশাক নিয়ে, দাড়ি, টুপি, পাগড়ি, পাঞ্জাবি, জুব্বা এগুলো নিয়ে এরা লাইভে আসছে, ভিডিওতে আসছে আর মানুষকে বিভ্রান্ত করছে। নাস্তিক তো আগেও ছিল, কিন্তু নতুনত্ব হচ্ছে যে এই দরবেশগুলো, এদেরকে দেখলে মনে হবে যে এরা পাক্কা একজন দরবেশ, একজন হাজি সাহেব। এরা নাকি পূর্বে মাদ্রাসায় পড়াশোনা করেছে, কোনো মসজিদের ইমাম ছিল, শিক্ষক ছিল, কিন্তু এখন এরা নাস্তিক হয়ে গিয়েছে। নাস্তিক হয়ে এরা ইসলামের বিরুদ্ধে বিষোদগার করছে, নাউজুবিল্লাহি মিন যালিক। কিন্তু এরা কতটা বড় বাটপার, কতটা প্রতারক যে নাস্তিক হলেও ইসলামের যে পোশাক, যে লেবাস, ওই লেবাস তারা ধারণ করছে যেন এরা মানুষকে বিভ্রান্ত করতে পারে। সত্য এবং মিথ্যার মিশ্রণ ঘটিয়ে এরা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তো এই ধরনের এক নাস্তিক, এর নাম হচ্ছে এইচ এম ইমরান বাশির। সে তার ইউটিউবে এবং ফেসবুকে রীতিমতো টুপি, পাঞ্জাবি, দাড়ি ইত্যাদি নিয়ে ইসলামের বিরুদ্ধে, মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বিষোদগার করে চলছে। একটা কথা আছে, পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি। মূলত নাস্তিকেরা এই জন্য হয় যে ইসলামের বিরুদ্ধে কিছু বললে সহজেই ফেমাস হওয়া যায়, সহজে ইউরোপ, আমেরিকা, ব্রিটেনে থাকার ব্যবস্থা করা যায়, ওখানে আশ্রয় প্রার্থনা করে সফল হওয়া যায়। সেজন্য ইসলামের বিরুদ্ধে একটু ঢিল ছুটতে পারলেই এবং ঢিল ছুঁড়ে একটু ভাইরাল হতে পারলেই মনে করে আমার দুনিয়ার জীবনটা সফল। ওই পথে ইদানিং কিছু পথভ্রষ্ট আলেমদেরকেও, মানে নামধারী আলেম, পথভ্রষ্ট আলেম, এদেরকেও দেখা যাচ্ছে, নাউজুবিল্লাহি মিন যালিক। তো এই ধরনের এক কুলাঙ্গার অপদার্থ এর নাম হচ্ছে ইমরান। সে একটি ভিডিও বানিয়েছে। দেখেন এরা মানুষকে কতটা বোকা ভাবে। ভিডিওর টাইটেল দিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী মিথ্যা প্রমাণিত হয়েছে চোদ্দশো বছর আগেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী ওটা নাকি মিথ্যা প্রমাণিত হয়ে গিয়েছে চোদ্দশো বছর আগেই। তারপরেও চোদ্দশো বছর পর্যন্ত আমরা বোকারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যবাদী হিসাবে বিশ্বাস করছি। নাউজুবিল্লাহি মিন যালিক। পৃথিবীতে একমাত্র সে এবং তার মতো দু চারটা তেলাপোকাই বুদ্ধিমান, আর জগতের সব মানুষই বোকা। এজন্য চোদ্দশো বছর আগে রাসূলের ভবিষ্যৎবাণী মিথ্যা প্রমাণিত হয়ে যাওয়ার পরেও আমরা ধরতে পারছি না, কিন্তু তার মতো থার্ড ক্লাসের কিছু ব্যক্তিরা এটা ধরতে পেরেছে। তো আসুন দেখি কি নিয়ে এত হইচই সে করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন ভবিষ্যৎবাণী এটা মিথ্যা প্রমাণিত হয়ে গিয়েছে, তার মতো একজন পণ্ডিত সে রাসূলের এই ভবিষ্যৎবাণীকে মিথ্যা সাব্যস্ত করতে সক্ষম হয়েছে, অথচ বিশ্বের অন্য মানুষরা অন্ধ, এদের কোনো বিবেক বুদ্ধি নাই, এরা ধরতে পারছে না। আসুন তার বক্তব্যটা আমরা প্রথমে শুনি। যদিও এই ধরনের ব্যক্তিদের বক্তব্য শোনা বা এদেরকে দেখলেই মন থেকে ঘৃণার উদ্বেগ হয়, তথাপি যেহেতু মানুষ বিভ্রান্ত হচ্ছে সেজন্যই তার বক্তব্যটি শোনানো।
আবার সহিহ মুসলিমের সাত হাজার একশো বিয়াল্লিশ নম্বর হাদিসে আছে ভিন্ন কথা। এক ব্যক্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পাশে ছিল মুহাম্মদ নামক একটি আনসার বালক, ছোট। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই বালক যদি বেঁচে থাকে তাহলে সে বৃদ্ধ হওয়ার আগে কিয়ামত হবে। এই বালক যদি বেঁচে থাকে তাহলে সে বৃদ্ধ হওয়ার আগেই কিয়ামত সংঘটিত হয়ে যাবে। সেই বালক বৃদ্ধ হলো, মরল, ভূত হয়ে গেল, আমরা কিন্তু ঠিকঠাক আছি। এগুলো যে কোনো মানুষের মাঝে সংশয় সৃষ্টি করে। এসব বিষয়ের সমাধান আলেমদের কাছ থেকে জানা উচিত। এখন কেউ যদি সংশয় প্রকাশ করলো তাহলে তো তাকে মেরেই ফেলা হবে।
আপনারা শুনলেন তার বক্তব্যের সারমর্ম হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বালককে দেখিয়ে বলেছেন যে এ যদি বেঁচে থাকে তাহলে সে বৃদ্ধ হওয়ার পূর্বেই কেয়ামত হয়ে যাবে। এখন সে বলছে যে আমরা ওই বালক তো মরে ভূত হয়ে গেল, কিন্তু এখনও আমরা ঠিকঠাক আছি, পৃথিবী ঠিকঠাক আছে, এখনও কেয়ামত হলো না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভবিষ্যৎবাণীটা মিথ্যা হয়ে গেল। এখন এটা হচ্ছে তার সংশয়, আর এই সংশয় সম্পর্কে আলেমদের কাছে জিজ্ঞাসা করা উচিত, কিন্তু সে বলতেছে যে আলেমদের কাছে জিজ্ঞাসা করলেই আলেমরা এর উত্তর দিবে কোত্থেকে, উল্টো তাকে মেরে ফেলবে। অর্থাৎ সে বুঝাতে চাচ্ছে যে এই সংশয়ের কোনো উত্তর নাই, এর কোনো জবাব নাই, এর কোনো সমাধান নাই। ফলে যদি কেউ এর সমাধান চাইতে যায় তাহলে তাকে মেরে ফেলা হবে। এ কতটা বেকুব! সে যে কিতাবের রেফারেন্স দিয়েছে, যে গ্রন্থ থেকে হাদিস বলেছে, ওই কিতাবের ভিতরেই এর সমাধান আছে। আসলে তো এদের উদ্দেশ্য সমাধান না, আসলে তো এরা জানার জন্য না, শিখার জন্য না, বুঝার জন্য না, বরং এদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে বিভ্রান্ত করা। সেও জানে, সে যদি মাদ্রাসায় পড়ে থাকে সেও ভালো করেই জানে যে এর উদ্দেশ্য কি, এই হাদিসের ব্যাখ্যা কি, এবং এই হাদিসের অন্য অন্য আরও যে বর্ণনাগুলো আছে সেখানে বিস্তারিতভাবে এই সংক্ষিপ্ত হাদিসের বিস্তারিত আছে। তাহলে এর সমাধান তো আশা করি সেও জানে, কিন্তু উদ্দেশ্য হচ্ছে মানুষের ভিতরে সংশয় সৃষ্টি করা, খণ্ডিত রূপে আংশিক বর্ণনাকে উল্লেখ করে মানুষকে বিভ্রান্ত করা। আসুন আমরা এই বর্ণনাটি এবং এই বর্ণনা অন্য যে রেওয়ায়েতে বিস্তারিত আছে সে সম্পর্কে আমরা একটু আলোকপাত করি। দেখুন, সহিহ বুখারী ছয় হাজার একশত সাতষট্টি নং হাদিস এবং সহিহ মুসলিম দুই হাজার নয়শত তিপ্পান্ন নং হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আন্না রাজুলাম মিন আহলিল বাদিয়াতি আতান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ মাতা আস-সাআ কাইমা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে বেদুইনদের মধ্য থেকে এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, কিয়ামত কবে সংঘটিত হবে? আল্লাহ রাসূল বললেন, ওয়াইলাক, তাকে একটু ধমকি দিলেন, ওমা আদাত্তা লাহা, কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করছো, তোমার এই বিষয়ে কি প্রস্তুতি আছে যে কিয়ামত কবে হবে এটা জানার জন্য তুমি উঠে পড়ে লেগেছ? তো সে বলল, মা আদাত্তু লাহা ইল্লা আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলা। সে বলল যে কিয়ামতের জন্য আমার কোনো প্রস্তুতি নেই, তবে আমার একটা জিনিসই আছে, আমার সম্বল একটাই যে আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। আল্লাহ রাসূল বললেন, ইন্নাকা মা মান আহবাবতা, যদি এটাই হয়ে থাকে তুমি প্রকৃত অর্থেই আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি থাকো, তাহলে তুমি কিয়ামতের দিন আল্লাহ এবং তার রাসূলের সাথেই থাকবে। ফাকুলনা ওয়া নাহনু কাযালিক, তখন সাহাবারা বললেন যে আমরাও কি এরকমই, যদি আপনাকে আমরা ভালোবাসি, রাসূলকে যদি ভালোবাসি, আমরা কি কিয়ামতের দিবসে তার সাথেই থাকতে পারবো? ক্বালা নাআম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হ্যাঁ। ফাফারিহনা ইয়াউমাইযিন ফারহান শাদীদা, সেদিন আমরা অনেক খুশি হয়ে গেলাম। ফামাররা গুলামুন লিল মুগীরাতি ওয়া কানা মিন আকরানি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মুগীরার একজন বালক তখন যাচ্ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন উখিরা হাযা ফালা ইউদরিকাহুল হারামু হাত্তা তাকুমাস সাআ, এই বালক যদি বেঁচে থাকে তাহলে সে বৃদ্ধ হওয়ার পূর্বেই তাকুমাস সাআ, কিয়ামত সংঘটিত হবে। এটা হচ্ছে সে যে বর্ণনাটি উল্লেখ করলো ওই বর্ণনা। এখন এখানে যে বলা হলো কিয়ামত সংঘটিত হবে, এর দ্বারা কি উদ্দেশ্য? আসুন এই হাদিসটি আরেকটু বিস্তারিতভাবে এসেছে সহিহ বুখারীতেও এবং সহিহ মুসলিমেও। সহিহ মুসলিমের রেফারেন্স সে দিল, কিন্তু সহিহ মুসলিমেই এই হাদিসটার আরও রূপ আছে, বিস্তারিত রূপ। দেখুন, সহিহ বুখারী ছয় হাজার পাঁচশো এগারো নং হাদিস এবং সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার নয়শত বাউন্ন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে কানা রিজালুম মিনাল আ'রাব জুফাতান ইয়াতুনা an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়াসআলুনাহু মাতা আস-সাআ। যে বেদুইন কিছু ব্যক্তিবর্গ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলো যে কিয়ামত কবে সংঘটিত হবে। ফাকানা ইয়ানযুরু ইলা আসগারিহিম, তো তিনি উপস্থিত যারা ছিল তাদের মধ্য থেকে সবচেয়ে অল্প বয়স্ক যে ছিল তার দিকে তাকালেন, তাকিয়ে বললেন ই আইশ হাদা, এই ছোট্ট বালকটি যদি জীবিত থাকে, লা ইউদরিকাহুল হারামু ই আইশ হাদা লা ইউদরিকুহুল হারামু হাত্তা তাকুমা আলাইকুম সাআতুকুম। আল্লাহ রাসূল বললেন যে এই বালক যদি জীবিত থাকে তাহলে হয়তো সে বৃদ্ধ হওয়ার পূর্বেই তোমাদের কিয়ামত সংঘটিত হয়ে যাবে, তোমাদের কিয়ামত সংঘটিত হয়ে যাবে। এখানে বর্ণনাকারী বলেও দিচ্ছেন ক্বালা হিশাম ইবনু উরওয়া ইয়ানি মাউতাহুম, বর্ণনাকারী হাদিসের ভিতরে এটা স্পষ্ট করেও দিচ্ছেন, অর্থাৎ এখানে কিয়ামত দ্বারা উদ্দেশ্য হচ্ছে মৃত্যু। আল্লাহ রাসূল বললেন যে তোমরা এখানে যারা আছো এই বালক বৃদ্ধ হওয়ার পূর্বেই তোমাদের সকলের মৃত্যু হয়ে যাবে। আমরা একটি প্রসিদ্ধ কথা জানি, যেটা আমরা হাদিসটা যদিও নাকি দাইফ, কিন্তু বক্তব্যটি আমরা সবাই জানি এবং এটা প্রসিদ্ধ যে মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যে ব্যক্তি মারা গেল তার কিয়ামত হয়ে গেল। কিয়ামত যেদিন হবে সেদিন সবাই মারা যাবে, কিন্তু আজকে যদি আপনি মারা যান তো এটাই আপনার কিয়ামত, আজকে আমি যদি মারা যাই তাহলে এটাই আমার কিয়ামত। তো মৃত্যুই হচ্ছে প্রতিটা মানুষের জন্য কিয়ামত। একটা হচ্ছে কিয়ামতে কুবরা, একটা হচ্ছে সুগরা। প্রত্যেকটা মানুষের যখন মৃত্যু ঘটবে তখন এটা তার ছোট কিয়ামত। আর যখন গোটা পৃথিবীর সব মানুষ একসাথে এক সিঙ্গার ফুৎকারে মারা যাবে, জগৎ ধ্বংস হয়ে যাবে, সেটা হচ্ছে কিয়ামতে কুবরা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এই হাদিসের ভিতরে বললেন সাআতুকুম, তোমাদের কিয়ামত। এই বালক যদি জীবিত থাকে তাহলে সে বৃদ্ধ হওয়ার পূর্বেই তোমাদের কিয়ামত, তোমাদের কিয়ামত সংগঠিত হয়ে যাবে। তাহলে এ থেকে তো বোঝা যাচ্ছে যে এখানে আল্লাহ রাসূলের উদ্দেশ্য কী ছিল, আর বর্ণনাকারীরা এখান থেকে সেটাই বুঝেছেন এবং বর্ণনার ভিতরে বলেও দিয়েছেন, হাদিসের ভিতরেই তারা ব্যাখ্যা করে দিয়েছেন। অর্থাৎ তোমাদের মৃত্যু সংঘটিত হয়ে যাবে। এবং সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের যত ব্যাখ্যা গ্রন্থ আছে, সকল ব্যাখ্যাকার এই হাদিসের ব্যাখ্যা এই সমস্ত বর্ণনাকে সামনে রেখে করে দিয়েছেন। তো ওই যে ইমরান প্রতারক, সে যে বলল যে আলেমদের কাছে সংশয় প্রকাশ করলেই মেরে ফেলা হবে, তুমি যদি আলেম হয়ে থাকো তো জিজ্ঞাসা করার তো দরকার নাই, তুমি হাদিসের কিতাবগুলো পড়ো, হাদিসের ব্যাখ্যা গ্রন্থগুলো পড়ো। তোমারও বহুত পূর্বে, তোমার জন্মের, তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর জন্মেরও বহুত পূর্বে আলেমরা এই সকল হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করে রেখেছেন। ওই সাহাবী তাবেঈরাই এর ব্যাখ্যা করে গিয়েছেন। অতএব পণ্ডিতি দেখাইতে এসো না, আর বাংলাদেশের মুসলিমদেরকে এতটা বোকা ভাবার কোনো দরকার নেই, কোনো সুযোগ নেই। বাংলাদেশের মুসলিমরা এত বোকা না যে তুমি বললেই মানুষ এখানে বিভ্রান্ত হবে। কোনো হাদিসকে খণ্ডিত আকারে উপস্থাপন করে তুমি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, মানুষকে এত বোকা ভাববে না। আর তুমি না জানতে পারো, কিন্তু বাংলাদেশের বা পৃথিবীর মুসলমানরা এটা জানে যে মৃত্যুই হচ্ছে একটা কিয়ামত, এবং হাদিসের ভিতরে এখানে কিয়ামত দ্বারা মৃত্যুকেই বোঝানো হয়েছে। আর আলোচ্য হাদিসে কিয়ামত দ্বারা যে মৃত্যু উদ্দেশ্য, এটা বুঝার জন্য মহাপণ্ডিত হওয়ার প্রয়োজন নেই। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অসংখ্য বক্তব্যে বলেছেন যে কিয়ামত সম্পর্কে, কিয়ামতের সুনির্দিষ্ট তারিখ সম্পর্কে তিনি জানেন না, তিনি অবগত নন, তিনি কিভাবে বলতে পারেন যে এই বালক বৃদ্ধ হওয়ার পূর্বেই কিয়ামত হয়ে যাবে? দেখুন, হাদিসে জিবরিলে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো কিয়ামত কবে সংগঠিত হবে, মাতা তাকুমুস সাআ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় জবাব দিলেন মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল, যে এই বিষয়ে প্রশ্নকারীর চেয়ে প্রশ্নকৃত ব্যক্তি অধিক জ্ঞাত নয়। অর্থাৎ প্রশ্নকারী যেমনিভাবে কিয়ামতের তারিখ জানে না, তেমনিভাবে যাকে প্রশ্ন করা হয়েছে তিনিও কিয়ামতের তারিখ সম্পর্কে জানেন না। তেমনিভাবে কোরআনের অসংখ্য আয়াতে এসেছে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, একমাত্র আল্লাহর কাছেই কিয়ামতের জ্ঞান রয়েছে, এলেম রয়েছে যে কিয়ামত কবে সংঘটিত হবে। তো কোরআনের অসংখ্য আয়াত এবং অসংখ্য হাদিস এ কথাই স্পষ্ট ভাষায় বলছে যে কিয়ামত কবে হবে, কোন তারিখে হবে, এটা আল্লাহ শুধু জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানেন না। সেই রাসূল কিভাবে বলতে পারেন যে এই বালকের বৃদ্ধ হওয়ার পূর্বে কিয়ামত সংঘটিত হয়ে যাবে? সহজেই বোধগম্য, যার মধ্যে সামান্য বিবেক আছে সে বুঝতে পারবে যে আসলে এই হাদিসে তাহলে অন্য কিছু বোঝানো হয়েছে। আর কি বোঝানো হয়েছে সেটা তো অন্য অন্য বর্ণনাকে সামনে রাখলে স্পষ্টভাবেই বোঝা যায় যে এখানে উদ্দেশ্য হচ্ছে কিয়ামত দ্বারা উদ্দেশ্য হচ্ছে উপস্থিত লোকদের কিয়ামত, বা যাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সম্বোধন করে কথা বলছিলেন তাদের কিয়ামত, অর্থাৎ তাদের মৃত্যু। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সকল প্রতারক ভণ্ড নাস্তিকদের চক্রান্ত থেকে, তাদের এই ধরনের ভ্রান্ত উপস্থাপনা থেকে এবং বিভ্রান্তিকর বক্তব্য থেকে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।